এইবার দেখো শিক্ষার্থীরা, আমরা যাই দুইয়ের সরল শেষ করলাম, এখন চলো আমরা যাব, আমরা যাচ্ছি তিন নম্বরের মান নির্ণয় করো। দুইয়ের কার্যক্রম শেষ, এখন আমরা যাব তিনের। এখানে দেখো দেওয়া আছে, দেওয়া আছে A minus B equal to তোমার ফাইভ এবং এ বি সমান ছত্রিশ এবং এ বি সমান হচ্ছে কত থার্টি সিক্স হলে তাহলে A cube minus B cube সমান কত তুমি বের করতে হবে। এই প্রশ্নটা ছিল এরকম, তাহলে আমরা লিখতে পারি দেখো A cube minus B cube, সুতরাং A cube minus B cube আমরা জানি A minus B whole cube, একেবারে মান দিকে তুমি ব্র্যাকেটের ভিতরে মানটুকু বসাবে, plus three A B into A minus B. আশা করি তোমরা বুঝতে পারতেছ। এ মাইনাস বি এর মান তোমার দেখো এখানে আছে, একেবারেই সহজ অবজেক্টিভ টাইপ প্রশ্ন। এ বির মান ছত্রিশ দেখো, আর এ মাইনাস বি এর মান পাঁচ। এখানে আমরা যদি গুণ করি দেখো একশো পঁচিশ, পাঁচের উপরে রুট করলে আর তিন ছয় তিরিশে কত, তিন ছয় তিরিশে তিন ছয় আঠারো, একশো আট, একশো আটের গুণ করলে পাঁচশো চল্লিশ। এখানে আমরা পেয়ে গেলাম পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ আর গুণ করলে পাঁচে পাঁচ, চার আর দুইয়ে ছয়, পাঁচ আর একে ছয়, ছয়শত পঁয়ষট্টি। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এর ফলাফল বা হলো ছয়শত পঁয়ষট্টি। এখন চলো আমরা যাই অন্য আরেকটি অঙ্কে, সেটি হচ্ছে তিন, এটি হলো তোমার চার নম্বর অঙ্ক। দেখো চার নম্বর অঙ্কটি হলো যে দেওয়া আছে কথা, যদি যদি তোমার এ কিউব মাইনাস দেখো বি কিউব সমান হচ্ছে পাঁচশত তেরো এবং হ্যাঁ এবং তোমার এ বি মান হলো তোমার এখানে হ্যাঁ এ বি হলো এ কিউব মাইনাস সরি এখানে তোমার এ মাইনাস বি সমান দেওয়া হচ্ছে তিন হয়, তিন হয়, তবে বলা হচ্ছে যে এ বির মান কত, এ বি এর মান কত এটুকু বের করতে হবে। এখন আমরা দেখো দেওয়া আছে থেকে শুরু করি। দেওয়া আছে যে এখানে হ্যাঁ দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, A cube minus B cube সমান পাঁচশত তেরো। তাহলে আমরা শুরু করি A minus B whole cube minus three hmm A plus B whole cube হবে, তাহলে three A B A minus B whole cube plus three A B into A minus B লিখতে A cube minus B cube সমান পাঁচশত আমরা তেরো লিখতে পারি, তাই না? এটুকুর মান হচ্ছে তোমার দেখো থ্রি, তাহলে আমরা লিখতে পারি এইটুকু হলো থ্রি এ বি ইন্টু হচ্ছে এইটুকুর মান হলো তোমার থ্রি, তাহলে আমরা এদিকে লিখতে পারি দেখো এখানে হচ্ছে তোমার টোয়েন্টি সেভেন প্লাস তিন তিরিকে নাইন এ বি, আর আমরা লিখতে পাচ্ছি এখানে তেরো পাঁচশত, তাহলে নাইন এ বি সমান আমরা লিখতে পারি যে পাঁচশো তেরো মাইনাস টোয়েন্টি সেভেন, অর্থাৎ সাতাশ বাদ দাও, তেরো থেকে সাত গেলে সাত আর ছয়, আর দিলাম এক তিন আছে, এগারো হবে, আট হলে আট আর তিন এগারো, এক চারশো ছিয়াশি, তাহলে নাইন এ বি আমরা লিখতে পারি চারশত ছিয়াশি, তাহলে এ বি সমান আমরা লিখতে পারি চারশত ছিয়াশি ভাগ হচ্ছে তোমার নয়। দেখো পাঁচ নং কাটাকাটি করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, আর বাদ দিলে তিন, চার নং ছত্রিশ, তাহলে আমরা কাটলে পাই, অর্থাৎ এবি মান পেলা তুমি চুয়ান্ন, এবি সমান পেলাম আমরা চুয়ান্ন। এই ছিল আজকে এই অঙ্কটির ফলাফল বা মান। অতএব নির্ণীয় মান হচ্ছে নির্ণীয় নির্ণীয় মান এবি সমান ফোরটি ফিফটি ফোর, অর্থাৎ চুয়ান্ন পেলাম। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রায় পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে। তাহলে আমরা চলো এবার চলে যাই অন্য আরেকটি অঙ্কে, যেটি হচ্ছে যে হুম এবার অন্য আরেকটি অঙ্কে যাও। দেখো অঙ্কটি আশা করি এখানে এ পর্যন্ত বুঝতে পেরেছ। অত্যন্ত সহজ ফর্মুলার সাহায্যে অঙ্কটি আমরা সমাধান করলাম। এবার আমরা যাব অন্য আরেকটি অঙ্কে, সেটি হচ্ছে তোমার চার নম্বরের পরে হচ্ছে যে সেটি হলো তোমার পাঁচ নম্বরের অঙ্ক। এই পাঁচ নম্বরের অঙ্কটি আমরা দেখি, হ্যাঁ, যে পাঁচ নম্বরের অঙ্কটি তোমরা একটু খেয়াল করো। যেমন হচ্ছে এক্স দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে এখানে যে এক্স সমান কত উনিশ, এক্স এর মান উনিশ, ওয়াই এর মান হচ্ছে মাইনাস বারো হলে এক্স এর মান উনিশ ওয়াই এর মান বারো হলে তুমি eight x cube eight x cube plus ছত্রিশ X Y square X square Y plus চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার, চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাইশ ওয়াই কিউব এ সমান কত মান বের করতা এর মান। তাহলে আমরা লিখি প্রদত্ত রাশিটি হলো এখানে দেখো এইট এক্স কিউব ছত্রিশ X Y square plus fifty Fifty four X Y square plus twenty seven Y cube. আমরা যদি এটিকে অর্থাৎ ভেঙে লিখি যে এক্স কিউব, তাহলে লেখা যায় গুণ করলে এইট এক্স কিউব থ্রি, এটুকু এ মনে করো, তাহলে দিলাম এ স্কোয়ার, এ স্কোয়ার এখানে হবে এক্স স্কোয়ার, তাহলে দুই গুণে চার তিন চার বারো, বারো তিন বারো ছয়ত্রিশ plus formula three A into B হইল থ্রি ওয়াই এর উপরে তিন তিরিকে নয়, ছয় নং চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস দেখো এখানে আমরা লিখতে পারি ওয়াই কিউব। তাহলে দেখো A cube plus three square B plus three A square plus B cube, অর্থাৎ এইটুকু সমান আমরা লিখতে পারি এ প্লাস বি হোল কিউবের সূত্র পরে। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে টু ইন্টু আমরা এক্স এর মান যদি লিখি এখানে দেখো উনিশ প্লাস ওয়াই এর মান যদি লিখি মাইনাস বারো, তাহলে দেখো ব্যাপারটি কি দাঁড়ায়। এখানে উনিশ দুগুণে আটত্রিশ প্লাস মাইনাস মাইনাস বারো, তিন বারো হচ্ছে তোমার ছত্রিশ, উপরে হোল কিউব আটত্রিশ থাকছে দুই, তাহলে আমরা লিখতে পারি এ কিউব, তাহলে গুণ করলে হয় ব্যাপারটি দ্বারা, অর্থাৎ অঙ্কটির ফলাফল হলো এইট মান, অর্থাৎ নির্ণেয় মান হচ্ছে এইট। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এবার চলো আমরা অন্য আরেকটি অঙ্কে চলে যাই। এবার হচ্ছে আমাদের হ্যাঁ অন্য আরেকটি অঙ্ক হলো দেখো যে পাঁচ নম্বরের পরে আমরা যাই ছয় নম্বরে, সেটি হলো এবার দেখো যে আমরা ছয় নম্বরের অঙ্কটি সমাধান দিচ্ছি। দেখো এখানে ছয়ে হ্যাঁ ছয়ে বলা হলো যে তোমাকে বলা হচ্ছে ছয় নম্বরে এ ইকুয়াল টু পনেরো, এ সমান পনেরো, হুম এ সমান হচ্ছে পনেরো হয়, তবে দেখো পনেরো হয় যদি তবে eight A cube, eight A cube plus একশো পঞ্চাশ ষাট স্কোয়ার প্লাস একশত পঞ্চাশ এ একশো পঞ্চাশে প্লাস একশো তিরিশ এর মান নির্ণয় করো। এর মান কত? এর মান কত বের করতে হবে। তাহলে আমরা দেখি এর মান পনেরো দেওয়া আছে হয়, তাহলে সুতরাং প্রদত্ত রাশিটি হচ্ছে যেমন এ কিউব প্লাস ষাট এ স্কোয়ার প্লাস একশত পঞ্চাশ এ প্লাস একশো তিরিশ। আমরা এটুকু একটু সাজিয়ে যদি আমরা লিখি এ কিউব প্লাস ষাট এ স্কোয়ার প্লাস একশত পঞ্চাশ এ প্লাস একশো লিখলাম পঁচিশ, আর যোগ দিয়ে দিলাম তোমার পাঁচ। দেখো লেখা যায় কিনা, যায়। তাহলে আমরা এইটুকু সূত্র বানাবার চেষ্টা করি। দেখো A cube plus three two A square, দুই দুগুণে চার, তিন চার বারো, আর এলো পাঁচ বারো যদি লেখা যায় ষাট লেখা যায়, ষাট এখানে থ্রি টু এ, তাহলে হচ্ছে পাঁচের উপরে স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, দুগুণে একশো পঞ্চাশ এ, আর পাঁচের উপরে যদি তুমি কিউব দাও তাহলে একশো পঁচিশ, আর যে পাঁচ যেমনি রয়ে গেল সেটি সেমনি এখানে তেমনি রয়ে গেল। দেখো তাহলে A cube plus three square B plus three square three A B square plus B cube, এইটুকু সমান আমরা লিখতে পারি A plus B whole cube. আশা করি শিক্ষার্থীরা তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। এ প্লাস বি হোল কিউবের সূত্র। এবার টু ইন্টু যদি এর মান আমরা বসাই, এর মান হচ্ছে তোমার পনেরো প্লাস পাঁচ, এর মান হচ্ছে পনেরো A plus B whole cube, তাহলে আমরা লিখতে পারি দেখো কত হয়, এখানে হচ্ছে পনেরো দুগুণে তিরিশ আর যোগ আছে তোমার পাঁচ, তাহলে আমরা লিখতে পারি যে হোল কিউব, বাহিরে আছে আরো পাঁচ। সুতরাং ব্যাপারটি এখানে দাঁড়ায় তিরিশ আর পাঁচ হচ্ছে তোমার পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের উপর হচ্ছে হোল কিউব প্লাস এখানে হচ্ছে পাঁচ। এখানে যদি পঁয়ত্রিশের উপর যদি তোমার হোল কিউব হয় তাহলে দাও পনেরো দুগুণে তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ। এবার আমরা সেটি ক্যালকুলেটর চেপে বের করে নেব। আশা করছি তোমরা এটুকু বুঝতে। ব্যাপারটি দাঁড়ায় পঁয়ত্রিশ তিনটা গুণ করলে পঁয়ত্রিশ গুণন পঁয়ত্রিশ যদি লিখি তাহলে আমরা এখানে পাচ্ছি বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর যোগ আরও পাঁচ। তাহলে আমরা লিখতে পারি যে বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার আটশত আশি। এইবার তোমার মনে হয় ফলাফল এইটুকুই আনসার, this is answer. এই অঙ্কের মানিনী অঙ্কটির আনসার ছিল বিয়াল্লিশ হাজার আটশত পঁচাত্তর যোগ আর হলো বিয়াল্লিশ হাজার আটশত আশি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এখানে আমি ক্যালকুলেটর ব্যবহার করেছি, অর্থাৎ পঁয়ত্রিশের উপর কিউব থাকলে তিনটা পঁয়ত্রিশ গুণ দিলে পাওয়া যায় বিয়াল্লিশ হাজার আটশত পঁচাত্তর যোগ বিয়াল্লিশ হাজার আটশত আশি। আর আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা যদি নিয়মিতভাবে এই চ্যানেল থেকে অঙ্কগুলি প্র্যাকটিস করো তাহলে তোমাদের প্রাইভেট ছাড়াও ইনশাআল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবে বলে আমার আশা। ইনশাআল্লাহ আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
তুই না তোর কি হয়েছে রে?
আল্লাহ হাফিজ। এখান থেকে বিদায় নিচ্ছি।
যাও বাইরে, বাইরে যা, যা বাইরে, বাইরে যা, আমার ডাকবে না।